আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের মধ্যে অবশ্যই একটি দল থাকতে হবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমরা এমন একটা দল, এমন একটা উম্মত, ইয়াদউনা ইলাল খায়র, মানব জাতির কল্যাণ করার জন্য আল্লাহ পাক তোমাদেরকে বেছে বের করেছে, নির্বাচিত করেছে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিবে তোমরা। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর অসৎ কাজ থেকে মানুষদেরকে তোমরা বিরত রাখবে। এজন্য মুসলমানদেরকে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন। বলেন দায়িত্ব দিয়েছেন কে? এই মুসলমানদের যদি মাঠ দেখে আপনারা হতাশ হয়ে যান, হতাশ হওয়া যাবে না। সারা বিশ্বে মুসলমানদের মাঠ দেখে এটাই প্রমাণিত হয়, রাত যত গভীর হয় সুবহে সাদেক হওয়া তত নিকটে আসে। কথা বলেন ঠিক কিনা? গর্ভবতী মায়ের প্রসব বেদনা যত বাড়তে থাকে, নতুন মেহমান পৃথিবীতে আসার আগমনের সময় তত ঘনিয়ে আসে। অতএব প্রমাণিত হলো সারা বিশ্বে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন দেখে ভয়ের কোনো কারণ নাই। আগামী শতাব্দী হবে ইসলামের শতাব্দী, আগামী শতাব্দী হবে কোরআনের শতাব্দী। চিৎকার করে বলেন মারহাবা। সম্মানিত উপস্থিতি, সারা বিশ্বে মুসলমানদেরকে একটা বিভৎস সময়ের মধ্যে দিয়ে পার করতে হচ্ছে। আমরা এই কোরআনের মাহফিলে বসেছি, এটি শুধু আগ্রানের এই কবরস্থানের ময়দান নয়, এটি শুধু একটা বাগান নয়, এটা আল্লাহ রসুলের ভাষা, এটা একটা জান্নাতের বাগানের অংশ। বলেন সুবহানাল্লাহ। এখানে যখন কোরআন থেকে কথা হয়, আল্লাহর রহমতের ফেরেশতা চারিদিক দিকে পরিবেষ্টন করে শুনতে থাকে। মাহফিল শেষ করে যখন মানুষেরা বাড়ির দিকে যায়, ফেরেশতারাও আকাশে যখন উঠে যায়, রব্বুল আলামিন আসমানে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, ফেরেশতারা তোমরা কোথায় গিয়েছিলে? ফেরেশতারা খুশি হয়ে বলতে থাকে, রব্বুল আলামিন, ওই আগ্রাম কবরস্থান ময়দানে তোমার কিছু বান্দারা তোমার কালাম শুনতে এসেছিল, সেই তাফসীরুল কোরআন মাহফিলে গিয়েছিলাম। আল্লাহ বলেন, আমার বান্দারা কি চায়? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন তুমি তো ভালো জানো। আল্লাহ পাক বলেন, না, তোদের মুখেই শুনতে চাই। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, ওই মাহফিলের মধ্যে তোমার যে সমস্ত বান্দারা ছিল তারা চোখের পানি ফেলে নিজেদের কৃত পাপের জন্য ক্ষমা চেয়েছে, তোমার দরবারে তারা লজ্জিত হয়েছে। মৃত আত্মীয় স্বজন পিতামাতার জন্য চোখের পানি ছেড়ে তারা কেঁদেছে, তাদের জন্য ক্ষমা চায়। রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা সাক্ষী থাক, ওই রাত জেগে জেগে যে সমস্ত আমার বান্দারা এরকম ভাবে আমার জন্য এরকম আমাকে না দেখে, জান্নাত না দেখে, জাহান্নামকে না দেখে যারা আমার ভয়ে আমার কাছে তারা ফরিয়াদ জানালো, তোরা সাক্ষী থাক, আমি রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম। এখানে যারা বসবে, বসার কিছু নিয়ম আছে, সবকিছু নিয়ম আছে না ভাই? যারা বসবে তাদের জন্য কিছু আল্লাহ পাক নিয়ম দিয়েছেন এখানকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার এই জান্নাতের বাগানের ভিতরে যারা কোরআনুল কারীমের মাহফিলে যারা তোমরা উপস্থিত হবে, তোমাদের জন্য দুটি কাজ। বলেন কয়টি কাজ? একটি কাজ হলো ফাসতামিউ লাহু, মনোযোগ সহকারে শুনবে, ওয়া আনসিতু। দুই নাম্বার কাজ হলো তোমরা চুপ করে বসে থাকবে। চুপ করে বসে থেকে মনোযোগ দিয়ে যদি তোমরা কোরআনুল কারীমের আলোচনা শুনতে পারো, আমি আল্লাহ বলে দিলাম লাআল্লাকুম তুরহামুন, আমার আসমান থেকে তোমাদের উপরে আমি আল্লাহ তোমাদের জন্য রহমতের চাদর বিছিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোথায় তুলে ধরেছেন, এই পৃথিবীতে আমরা একদিন ছিলাম না, আবার আমরা পৃথিবীতে এসেছি, আবার একদিন আমরা যাব নাকি চিরদিন বেঁচে থাকবো? চিরদিন বেঁচে থাকবো আমরা? তাহলে যারা কোরআনুল কারীমের মাহফিলে বসেছেন, যে সময় সারাদিনের কর্মক্লান্তির পরে একটু আরামের বিছানায় ঘুমানোর কথা ছিল, সেই আরামের বিছানায় ঘুমাতে না গিয়ে এই কোরআনের বাগানে যারা এসে বসেছেন, আমার বিশ্বাস আপনারা সকলে আল্লাহকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, এজন্যই বসেছেন। কথা বলেন ঠিক কিনা?